তো কেমন আছো সিক্স সেমিস্টারের স্টুডেন্টসরা? অর্থাৎ আজকের এই ভিডিওটায় আমি জানি বেশি ভিউজ আসবে না, আমি জানি এই সাবজেক্টটার স্টুডেন্টস বেশি নেই, তবুও তোমাদের একটা কথা বলবো, তোমাদের যে গ্রুপগুলো আছে এই ভিডিওটা কিন্তু শেয়ার করো। আমি জানি এই সাবজেক্টের বেশি স্টুডেন্ট নেই, তারপরেও কিন্তু আপলোড করছি। কেন না তোমরা জানো এটা এমন একটা প্ল্যাটফর্ম যে সমস্ত সাজেশনস আপলোড করে ভিউয়ার্স এর পরোয়া না করে, যে কে দেখলো কে দেখলো না, কতজন দেখলো, আমি এটার পরোয়া করি না। আমি জানি এই সাবজেক্টের বেশি ভিউ আসবে না এবং কোনো একটা প্ল্যাটফর্মে বেশি ভিউ না এলে তার নাকি কোথাও একটা রেপুটেশনের উপর একটা প্রভাব পড়ে যে বেশি ভিউজ আসছে না তার মানে ছাড়। তো এই জিনিসটার উপরে গিয়ে আমি তোমাদের সবার জন্য সাজেশনস কিন্তু কন্টিনিউ আপলোড করে চলেছি। তো আজকে তোমাদেরকে এইটুকুই বলবো, এই ভিডিওটাকে গ্রুপে শেয়ার করে দেবে। হ্যাঁ, তোমাদের যে গ্রুপগুলো আছে না, কারণ এই সাবজেক্টটা একজনার থাকলে কিন্তু প্রচন্ড কাজে লাগবে, কারণ এই কোশ্চেন্স গুলোই তার পরীক্ষা দেশে পেতে চলেছে। তো চলো শুরু করছি আজকের সাবজেক্ট GE sociology. এই সাবজেক্টটা এতটা ইম্পর্টেন্ট এবং যে কোশ্চেন্স গুলো দিয়েছি এতটা ইম্পর্টেন্ট যে পাতা উল্টালি এই প্রশ্নগুলি তোমরা পেতে চলেছো। দেখে নাও জিই সোসিওলজির মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেই কোশ্চেন্স গুলো। চলো, সোসিওলজি 2025 এখন চলছে। এবার এখানে তোমরা 2025-এ যে পরীক্ষাটা দিতে চলেছো সেখানে তোমরা প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো দেখতে পাবে সেইগুলোই আজকে তোমাদের বলে দিচ্ছি। প্রথম যে প্রশ্ন আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য, সেটা হচ্ছে কিভাবে ডিজিটাল বিভাজন শিক্ষায় অসাম্য বাড়াচ্ছে। ডিজিটাল বিভাজন, দেখো কিছুজন কমেন্ট করেছিল যে স্যার আপনি স্ক্রিনের উপর লেখাটা দিলে সুবিধা হয়, মুখে বলছেন তো একটু অসুবিধা হচ্ছে। দেখো আমি একটা কথা বলে দিই, তোমরা লক্ষ্য করে দেখবে যে আজকে অনেক কটা ভিডিও কিন্তু কন্টিনিউ আপলোড হয়েছে, এখনো 3-4টে ভিডিও কিন্তু আপলোড হবে। আজকে রবিবার, তারপরেও তার মানে হচ্ছে এই প্ল্যাটফর্মের উপর ধীরে ধীরে চাপ বাড়ছে, আরো অনেক ভিডিও আসতে চলেছে। অর্থাৎ সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সরকারি চাকরি প্রশিক্ষণ এখানে নিতে পারো, সেটা নিয়ে ম্যাথ, তারপরে তাহলে ইংলিশ বলো, তারপরে রিজনিং বলো, তারপরে জিকে বলো, কারেন্ট অ্যাফেয়ার্স বলো, এগুলো সব কিছু আমি আনতে চলেছি। মানে এই প্ল্যাটফর্মে ধীরে ধীরে কিন্তু সমস্ত কিছু তোমাদের জন্য আনতে চলেছি, যার জন্য কিন্তু চাপ বাড়তে চলেছে। তার জন্যই আমি মুখে বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়ার সময় নেই, মানে স্ক্রিনে দিতে গেলে এডিটিং করতে অনেকটা সময় চলে যাবে, যার জন্য তোমাদের জন্য অন্য সাবজেক্টের সাজেশন আনতে পারবো না, দেরি হয়ে যাবে। তার জন্য আমি কোশ্চেন্স গুলো তোমাদের রিপিট করে দিচ্ছি, বারবার রিপিট করে দিচ্ছি, ভালো করে একটুখানি শুনে নিয়ে খাতায় লিখে নাও। আমি তাড়াহুড়ো করে বলবো না, আস্তে আস্তেই বলবো। চলো, প্রথম কোশ্চেন হচ্ছে কিভাবে ডিজিটাল বিভাজন শিক্ষায় অসাম্য বাড়াচ্ছে। ডিজিটাল বিভাজন কিভাবে শিক্ষায় অসাম্য বাড়াচ্ছে, আশা করছি লিখে নিয়েছো, পজ করে করে করবে। হ্যাঁ, আচ্ছা 2 নম্বর, জল আর বায়ু এই যে দুটো দূষণ হচ্ছে এদের প্রধান উৎস কি, অর্থাৎ কারণটা লিখতে পারো যে জল আর বায়ু দূষণের কারণটা, এর মধ্যে জল দূষণটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা 3 নম্বর প্রশ্ন, টিকা রেখেছি, কি টিকা রেখেছি? সাম্প্রদায়িকতা, সামাজিক বহিষ্করণ, তফসিলি উপজাতি, সামাজিক বিয়োজন, ই বর্জ্য। আমি আবার বলছি, সাম্প্রদায়িকতা, সামাজিক বহিষ্করণ, তফসিলি উপজাতি, সামাজিক বিয়োজন, ই বর্জন, এই হচ্ছে তোমাদের জন্য টিকা। ওকে, টিকা যদি আসে এর মধ্যেই আসবে, এর বাইরে আসবে না। 2 নম্বর, আমি দিয়েছি যে করে 5টা টিকা, এর মধ্যে যদি টিকা দিল এর মধ্যে ধরে নাও 2 থেকে 3টে আসবে, মাত্র 5টার মধ্যে 2 থেকে 3টে টিকা আসবে। ওকে, আচ্ছা নেক্সট, ভারতে পরিবেশ আন্দোলনের কয়েকটি প্রধান কারণ আলোচনা করো। ভারতে পরিবেশ আন্দোলন বা সাম্প্রদায়িক দাঙ্গা যাকে বলা হয়, পরিবেশ আন্দোলনের কয়েকটি প্রধান কারণ আলোচনা করো, বা সাম্প্রদায়িক কারণ মানে সাম্প্রদায়িক যে দাঙ্গাগুলো হচ্ছে তারও কয়েকটা প্রধান কারণ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতে শহরগুলিতে ভৌমজল কমে যাওয়ার কারণ কি? ভৌমজল মানে হচ্ছে মাটির নিচের জল কমে যাওয়ার কারণ কি আমাদের ভারতে। কোশ্চেনটা বুঝতে পারলে, ভারতে ভৌমজল কমে যাওয়ার কারণ কি? নেক্সট হচ্ছে কিভাবে প্লাস্টিকের ব্যবহার দূষণ ঘটাচ্ছে। প্লাস্টিক যে ব্যবহার করছি সে পরিবেশকে কিভাবে দূষিত করছে, এটা তোমরা নিজেরাই বানিয়ে লিখে আসতে পারবে। Most important question. Next, পরিবেশ দূষণে নগরায়নের প্রভাব আলোচনা করো। অর্থাৎ এই যে নগর তৈরি হচ্ছে, গাছ কাটা হচ্ছে, শিল্প তৈরি হচ্ছে, নগরায়ন হচ্ছে, এতে পরিবেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা তোমাদের লিখতে হচ্ছে। সাবজেক্টটাই এমন যে যারা নিয়েছো বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে, এমনই সাবজেক্ট বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে। নেক্সট, ভারতে ধর্মীয় সম্প্রদায় ও লিঙ্গ বৈষম্যের সমস্যা আলোচনা করো। ভারতে ধর্মীয় সম্প্রদায় ও লিঙ্গ বৈষম্যের সমস্যা আলোচনা করো। নেক্সট হচ্ছে ভারতে পরিবেশ আন্দোলন সাম্প্রদায়িক দাঙ্গার কারণ আলোচনা করো। পরিবেশ আন্দোলন সাম্প্রদায়িক দাঙ্গা, এটা একটু আগেই দিয়েছিলাম, রিপিট হয়ে গেছে, বাদ দাও, এটা ইম্পর্টেন্ট তাই রিপিট হয়ে গেল। আচ্ছা নেক্সট, ভারতে উপজাতির যে সমস্যার সম্মুখীন তা দূর করতে সংবিধানের যে ব্যবস্থাগুলি আছে সেগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা কিভাবে আসতে পারে? দলিত সম্প্রদায়ের জন্য যে ব্যবস্থা আছে সেটা আলোচনা করো। কোশ্চেনটা তাহলে আবার বলছি যে ভারতে উপজাতিরা যে সমস্যার সম্মুখীন হচ্ছে তাদেরকে সেই সমস্যা থেকে বার করার জন্য সংবিধানে কোন কোন ব্যবস্থা রয়েছে।
বা দলিত সম্প্রদায়েরা যা সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের জন্য সংবিধানে কি কি ব্যবস্থা রয়েছে? প্রশ্নটা একই, ওকে। এবং লাস্ট প্রশ্ন হচ্ছে ভারতীয় সমাজে ধর্ম নিরপেক্ষতার প্রাসঙ্গিকতা আলোচনা করো। ভারতীয় সমাজে ধর্ম নিরপেক্ষতার প্রাসঙ্গিকতা আলোচনা করো। তোমরা কিছু মনে করো না আমি স্ক্রিনে দিতে পারছি না বলে দিচ্ছি না, কিন্তু রিপিট করে দিচ্ছি যাতে আমরা ভিডিওটা তাড়াতাড়ি ছাড়তে পারবো। প্রত্যেকটা কোশ্চেন্সকে লিখে লিখে করতে গেলে টাইমটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য রিপিট করে দিলাম, আস্তে আস্তে বললাম, তোমরা একটুখানি পজ করে করে কোশ্চেনটা একবার জাস্ট খাতায় তুলে নাও, ব্যাস তোমাদের কাজ। এই কোশ্চেনগুলো করতে পারলে আর কোনো চিন্তা নেই। হ্যাঁ, তোমরা একটা জিনিস কমেন্ট করবে যে এরকম সাজেশনস বা তোমরা কি এই প্ল্যাটফর্মে সব সাজেশনস পাও, যে হ্যাঁ একটা এমন প্ল্যাটফর্ম রয়েছে যে ইউটিউবে আর কোথাও নেই, এই একটাতেই রয়েছে যেখানে সব সাজেশনস পাওয়া যায়। এইটা একটু কমেন্টে লিখবে, ওকে, যে এটাকে আমি ঠিক বললাম, কমেন্টে অবশ্যই লিখবে। আর অবশ্যই এটা একটু শেয়ার করে দেবে, কারণ স্টুডেন্টস বেশি নেই, কিন্তু জিই সোসিওলজি যার যার রয়েছে যদি তারা এটা পেয়ে গেল না, দুর্দান্ত পরীক্ষা হবে। চলো দেখা হচ্ছে আজকেই জিই সাজেশনস অন্য একটা সাবজেক্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।